হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা মেমোরি টেস্টের টাইপ 5 নিয়ে আলোচনা করব। এর আগে অলরেডি আমরা 4টে ক্লাস করেছি মেমোরি টেস্টের ওপর এবং আজকে এটা আমাদের পঞ্চম ক্লাস। মেমোরি টেস্টের যে 4টে ক্লাস আমরা করেছি তার মধ্যে 4 নম্বর ক্লাসের যে টেস্টটা সেটা আমি একটু টাফ বলেছিলাম। ঠিক তেমনি আজকের এই যে 5 নম্বর টেস্টটা আমরা আজকে দেখব যেটা, সেটাও তুলনামূলক একটু টাফ। 4 নম্বর এবং 5 নম্বর এই দুটো টাইপ একটু টাফ, বাকি যে তিনটে প্রথমে আমরা করেছি সেই তিনটে কিন্তু খুব সহজেই করে নেওয়া যায়। এবং আজকের যে টেস্টটা আমরা করছি এর জন্য যে টাইম ডিউরেশন রয়েছে সেটা 2+2, অর্থাৎ 2 মিনিট সম্পূর্ণটা দেখার জন্য। কারণ এখানে কোশ্চেন রয়েছে 12টা, টোটাল 12টা ইমেজ রয়েছে যেটা আমাদের সলভ করতে হবে। তো সেক্ষেত্রে টাইমটাও এখানে কম রয়েছে, 2 + 2, 2 মিনিট সম্পূর্ণটা দেখার জন্য এবং 2 মিনিট অ্যান্সার করার জন্য। টোটাল টাইম ডিউরেশন রয়েছে টেস্টের জন্য 4 মিনিট। এতগুলো মেমোরি টেস্ট দেখার পর আশা করি তোমরা বুঝে গেছো যে তোমাদের কি করতে হবে। এই হচ্ছে তোমাদের মেমোরি পেজ, যেখানে 12টা কিন্তু আলাদা আলাদা ছবি বা অবজেক্ট রয়েছে যেগুলোকে তোমাদের খুব ভালোভাবে দেখে নিতে হবে একদম নিখুঁতভাবে, যে কোথায় কোনটা কীরকম শেপে রয়েছে, কীরকমভাবে রয়েছে। শুধু লোকেশনটা দেখার দরকার নেই, শুধু শেপগুলোকে দেখে নিতে হবে কোন ছবিটা ঠিক কীরকম রয়েছে। যেমন এটা ঠিক এই রকমটাই তোমায় কিন্তু মাথায় রাখতে হবে, চোখের মধ্যে এই রকমভাবে দেখতে হবে চোখ দিয়ে, যাতে জিনিসটা একদম মাথায় সেট হয়েছে যে না এটা এই রকমই দেখতে ছিল। কারণ যখন অপশানটা আসবে তখন কিভাবে আসবে, আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো, নিচের দিকে আসলে অ্যান্সার পেজটা থাকবে এই রকম। তো সেখানে এই দেখো এই লাইনটা হচ্ছে সেই ছবিটার বা সেই ইমেজটার। এখানে দেখো 4টে অপশান রয়েছে, এর মধ্যে থেকে তোমায় কিন্তু তখন অ্যান্সার করতে হবে যে এ বি সি ডি চারটের মধ্যে কোনটা সঠিক, কোনটা মেমোরি পেজে ছিল। তো সেক্ষেত্রে তোমায় কিন্তু খুব সুন্দরভাবে সেটাকে মনে রাখতে হবে, তাহলেই তুমি কিন্তু অ্যান্সারটা করতে পারবে, নয়তো তুমি কিন্তু কখনোই অ্যান্সার করতে পারবে না। স্ক্রিনে আমি দেখো 2 মিনিটের টাইমারটাকে অ্যাড করে নিয়েছি, কারণ যেহেতু এই টেস্টের জন্য সময় রয়েছে 2 মিনিট, তাই 2 মিনিটের টাইমারটা আমি এখানে অ্যাড করে নিয়েছি। 2 মিনিট সময়ের মধ্যে সম্পূর্ণটা আমি দেখবো, কারণ টেস্টটা আমি তোমাদের সামনেই দেবো যে আমি কতটা কি পারি। আমি 2018 সালে প্র্যাকটিস করেছিলাম বা 2019 সালে যখন সাইকো এক্সাম দিই তখন প্র্যাকটিস করেছি, এবং এখন তোমাদের জন্য ক্লাসটা যখন আমি শ্যুট করছি তখন কিন্তু আবার আমি সেই সাইকোর এক্সামটা দিচ্ছি। তাহলে দেখা যাক যে আমি কেমন কি করতে পারি, এবং এইভাবেই তোমাদেরও কিন্তু অ্যান্সারটা করতে হবে। প্রত্যেকটা টেস্ট যেমনভাবে আমি প্র্যাকটিস করেছিলাম ঠিক তেমনভাবেই আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, এবং তোমরা চেষ্টা করবে সেইভাবেই প্রত্যেকটা টেস্টকে প্র্যাকটিস করতে এবং পরীক্ষা হলে সলভ করতে। শুধু একটা কথাই বলবো, আমি যেরকমভাবে জোরে জোরে চিল্লিয়ে আওয়াজ করে তোমাদের বলছি এইরকমভাবেই প্র্যাকটিস করবে, তবে সাউন্ডটা একটু কমিয়ে নেবে, কারণ পরীক্ষা হলে যদি এই অভ্যাসটা হয়ে যায় না, তো পরীক্ষা হলেও দেখবে এইরকমভাবে তুমি চিল্লিয়ে চিল্লিয়ে করছো, তো তখন পাশের থেকে অবজেকশন আসবে, যেটা আমাদের সময় হয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু একটা অবজেকশন তৈরি হয়। তো সেক্ষেত্রে তুমি যদি এখনই প্র্যাকটিস করার সময় একটু ভলিউমটাকে কমিয়ে নাও, তাহলে তখন দেখবে ওখানে গিয়ে তুমি বিড়ি বিড়ি করে করছো এবং তোমার সেখানে সলভ হয়ে যাচ্ছে। তাহলে চলো টাইমারটা অন করে দিই এবং সমস্ত ছবিগুলোকে একটু ভালোভাবে আমি দেখে নিই। দেখা যাক 2 মিনিটের মধ্যে কত কি সলভ করা পসিবল হয়।
এখানে ইমেজটা এরকম ছিল, চারটে চারটে ডট, চারটে ডটের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে বেরিয়ে গেল। এখানে গোল, এটা ডিমের মতো, ডিমের মতো, তার মধ্যে বড় ক্ষেত্রটা রয়েছে, একদম একদম কোনা ঘেসে ঘেসে বড় ক্ষেত্রটা রয়েছে। এখানে হচ্ছে, এখানে এটা রয়েছে দুটো গোল, দুটো গোল, দুটো গোল, দুটো সাইডের মধ্যে, দুটো গোল সাইডের মধ্যে রয়েছে। এখানে এন এর মতো রয়েছে, এনটা শুয়ে পড়েছে, এনটা শুয়ে পড়েছে, এখানে এরকম এনটা রয়েছে, এরকম এনটা রয়েছে, এখানে এটা রয়েছে, এখানে এরকমভাবে এটা রয়েছে, এরকমভাবে এটা এরকমভাবে রয়েছে, এখানে এটা এটা এরকমভাবে গেল, এরকম এরকমভাবে রয়েছে। এটা ইমোজিটা ইমোজি একটা কান রয়েছে, একটা কান নেই, একটা কান রয়েছে, একটা কান নেই। ইমোজিটা স্যাড ইমোজি, স্যাড ইমোজি, একটা কান রয়েছে, একটা কান নেই। এরকম দুটো বল রয়েছে, মাঝখান দিয়ে একটু নিচের দিকে গেছে, একটু নিচের দিকে ডট হয়ে চলে গেছে, একটু নিচে এটা পান্ডার ইমেজ, পান্ডার মুখ, পান্ডার মুখ এরকমভাবে চলে গেল। এখানে একটা গোল রয়েছে, এখানে এরকমভাবে গেলো, এখানে গোল, এখানে একটা ছবি রয়েছে, ছবির ওপরে ওপরে রয়েছে, ছবির ওপরে, এখানে তো এটা চলে গেল, এটা চলে গেল, এরকমভাবে চলে গেলো। এখানে চারটে বল ছিল, চারটে বল ছিল, চারটে বল ছিল, চারটে বল ছিল, চারটে মাঝখানে চলে গেল। এটা গোল ডিম আকৃতির মতো, ডিম আকৃতির মতো চলে গেল, গোল চলে ছিল। এখানে দুটো গোল, দুটো গোল ছিল, হয়ে গেল। উল্টো এনটা শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, এনটা শুয়ে পড়েছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, এরকমভাবে ছিল, এরকম ওখান থেকে বেরোলো, এখান থেকে বেরিয়ে এরকমভাবে আসলো, বলে তো চলে গেলো। এখান থেকে পরের মতো আসলো, পরের মতো আসলো, পরের মতো বলটা ঠিক আছে, এটা ঠিক রয়েছে, এটা বেরিয়ে চলে গেছে, এটা চলে গেছে, পান্ডার মতো মুখটা ছিল, পান্ডার মতো মুখটা ছিল, উপর দুটো কান ছিল, চলে গেলো, এটা চলে গোল চলে বেরিয়ে চলে গেল, বেরিয়ে চলে গেল, বেরিয়ে গেল। এটা ছবি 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 ছবি, উপর উপরটা গোল রয়েছে, উপরটা গোল ছিল, উপরটা গোল ছিল, বেরিয়ে চলে গেলো। এটা গোল গোল ডিমে দুটো ডিম, দুটো ডিম মাঝখান দিয়ে বেরিয়ে গেলো, বেরিয়ে গেলো। সাইডে একটা কাণ্ড, যেটা কাণ্ড, যেটা কাণ্ড, যেটা কাণ্ড, যেটা কাণ্ড, যেটা। মোটামুটি একটা আমি আইডিয়া করে নিয়েছি ছবিগুলোকে, দেখা যাক, এখনও 20 সেকেন্ড হাতে রয়েছে আমার, তো আমি কটা কি অ্যান্সার করতে পারি সেটাই দেখা যাক। টাইমটা আমি স্টপ করে দিচ্ছি, কারণ আমি অ্যান্সার করবো, আমি মোটামুটি আইডিয়া করে নিয়েছি। সরাসরি আমি অ্যান্সার পেজে চলে আসবো। টাইমারটা আমি স্টপ করে দিয়েছি। অ্যান্সার পেজে আসার পর আমি পুনরায় টাইমারটা স্টার্ট করে দিচ্ছি, দেখি কটা অ্যান্সার করা যায়। এটা এরকম কিছু ছিল, এরকম ছিল, এটা সি অ্যান্সার, সি অ্যান্সার, একটা সি অ্যান্সার, একটা সি অ্যান্সার, দুই একটা, দুই একটা কীরকম ছিল, দুই একটা, দুই একটা, দুই একটা, দুই একটা, দুই একটা, দুই একটা বি অ্যান্সার, দুই একটা বি অ্যান্সার, দুই একটা বি অ্যান্সার, দুই একটা বি অ্যান্সার, দুই একটা বি, তিন একটা, তিন একটা, তিন একটা এরকম ছিল, তিন একটা, তিন একটা এরকম মাঝখান দিয়ে বেরিয়ে গেছে, তিন একটা, তিন একটা, তিন একটা এ অ্যান্সার, চার একটা, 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 চার একটা ছিল, এটা চার, চার একটা, চার একটা ডি অ্যান্সার, পাঁচেরটা, পাঁচেরটা কীরকম ছিল, পাঁচেরটা কীরকম ছিল, মাঝখানে গ্যাপ ছিল, মাঝখানে গ্যাপ ছিল, মাঝখানে ছোটো ছোটো মাঝখানে গ্যাপ ছিল, মাঝখানে গ্যাপ ছিল, এরকম পাঁচেরটা, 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 এটা বি অ্যান্সার, পাঁচেরটা বি অ্যান্সার, পাঁচেরটা বি অ্যান্সার, পাঁচেরটা বি অ্যান্সার, পাঁচেরটা বি অ্যান্সার, পাঁচেরটা, ছয়টা, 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 হ্যাঁ, ছয়টা, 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 ও কাছাকাছি ছিল, ছয়টা, ছয়টা, ছয়টা সি অ্যান্সার, ছয়টা সি অ্যান্সার, সাতটা, সাতটা পান্ডা, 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 দুটো মুখ, পান্ডা দুটো মুখ ছিল, পান্ডাটা পান্ডাটা অ্যান্সার, আটেরটা, আটেরটা, স্যাট, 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 স্যার, এটা, স্যার, অ্যান্সার, নয়টা, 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 এদিকে ছিল, এদিকে ছিল, এদিকে ছিল, এদিকে ছিল, এইদিকে ছিল, এইদিকে, এইদিকে ছিল, এটা ছোটো গোল না, ছোটো গোল না, বড় গোল ছিল, বড় গোল ছিল, এটা বি অ্যান্সার, বি অ্যান্সার, দশটা, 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 দশটা ছিল, একটা গোল, দুটো, একটা গোল, একটা গোল, একটা গোল ছিল, এটা ছিল, এটা ছিল, এটা ওটা ছিল, ওটা ছিল, ভিতরে ঢুকে গেছে, এটা বাইরে ঢুকে, এটা answer, D, D answer, D answer, D answer, নয়, এগারোটা, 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 এন্টার শুয়ে পড়েছিল, এন্টার শুয়ে পড়েছিল, এন্টার শুয়ে পড়েছিল, এন্টার শুয়ে পড়েছিল, এন্টার শুয়ে পড়ে, এন্টার শুয়ে পড়েছিল, এটা ছিল, এটা থাকতে ছিল, এটা এটা বি অ্যান্সার, বি অ্যান্সার, 12টা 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 12টা, ডি ডি অ্যান্সার। মোটামুটি এখন 30 সেকেন্ড বাকি আছে, আমি সবকটা অ্যান্সার করে ফেলেছি। এবার অ্যান্সারটা আমরা মিলিয়ে দেখবো যে অ্যান্সারটা সঠিক হয়েছে কিনা, প্রত্যেকটা অ্যান্সার সঠিক হয়েছে কিনা সেটা আমি মিলিয়ে দেখবো। আমি এখানে টাইমারটাকে স্টপ করে দিচ্ছি। অ্যান্সার পেজটা স্ক্রিনে তোমরা দেখতে পারছো। তাহলে এক এক করে আমরা মিলিয়ে দেখে নিই যে কটা সঠিক হয়েছে। এখানে এক একটা অ্যান্সার রয়েছে সি, তাহলে এক একটা ঠিক আছে। দুয়েরটার অ্যান্সার রয়েছে বি, দুয়েরটাও আমরা বি করেছি, ঠিক আছে। তিনেরটা এ, তিনেরটা ঠিক আছে। চারেরটা রয়েছে অ্যান্সার ডি, আমরা ডি করেছি, ঠিক আছে। পাঁচেরটার অ্যান্সার রয়েছে বি, আমরা বি করেছি, ঠিক আছে। ছয়েরটা অ্যান্সার রয়েছে ছয়টা সি, ছয়টা সি আমরা ঠিকই সি করেছি। সাতেরটা রয়েছে এ, সাতেরটা এ ঠিক আছে। আটেরটা রয়েছে সি, আটেরটা সি ঠিক আছে। নয়টা রয়েছে বি, নয়টা বি ঠিক আছে। দশেরটা রয়েছে ডি, দশেরটা রয়েছে ডি ঠিক আছে। এগারোটা রয়েছে বি ঠিক আছে। 12টা রয়েছে ডি, 12টা ডি। তাহলে সব কটাই কিন্তু ঠিক আছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটাই কিন্তু ঠিক রয়েছে, 12টাই কিন্তু ঠিক রয়েছে। শুধুমাত্র টাইপ 4-এ যেই টেস্টটা ছিল সেই টেস্টটাই কিন্তু আমি পুরোটা কমপ্লিট করতে পারিনি, বাদ বাকি মেমোরি টেস্টের 4টে টেস্ট কিন্তু আমি পুরোপুরি কমপ্লিট করতে পেরেছি টাইমের মধ্যে। তাহলে যদি বলতে হয় মেমোরি টেস্টে যে 5 রকম টাইপ রয়েছে তার মধ্যে সবথেকে টাফ কিন্তু টাইপ 4টা। টাইপ 4-এর ক্ষেত্রেই কিন্তু একটু সমস্যা হয়েছিল, বাদবাকি কোনো টাইপের ক্ষেত্রে কিন্তু সেরকম একটা সমস্যা হয়নি, টাইমের মধ্যে সলভ করা যাচ্ছে এবং আশা করি প্র্যাকটিস করলে তোমরাও পারবে, আমি যদি পারি তোমরাও পারবে। তাহলে এইভাবেই প্রত্যেকটা টেস্ট তোমরা সলভ করবে। প্রত্যেকটা টেস্ট প্র্যাকটিস করার জন্য একটা বই তোমাদের সাজেস্ট করছি, সেই বইটা অবশ্যই পারচেস করবে, কারণ ক্লাসগুলো দেখার পাশাপাশি প্র্যাকটিসটা অবশ্যই করার দরকার এবং সেই বইতে কিন্তু সমস্ত মেটেরিয়ালস তোমরা পেয়ে যাবে, প্রত্যেকটা টেস্ট, তার উপর একাধিক সেখানে এক্সাম্পল রয়েছে যেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারবে। তাহলে আজকের ক্লাসে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.